সোনা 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 খুশি, কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি?
বলো তুমি কি খাচ্ছ?
কি খাচ্ছ বলো? এই যে বলো কি খাচ্ছ?
বলো সোয়াবিন, বলো সোয়াবিন, বলো সোয়াবিন,
আপ কি খাচ্ছ? দেখি দেখি দেখি।
বলো, বলে দাও সোয়াবিন,
তো সোয়াবিন তো নেই তোমার ভাতের ভেতরে।
বলো আছে না?
কই সব মাখাই দিছো সোয়াবিন নাকি ভাত দিয়ে?
মামা টেস্টি, মামা টেস্টি বলে দাও।
দেখো না, দেখো না, শোনো না, শোনো না, এইরকম টেস্টি বলে দাও।
মামা ওইদিকে বলো টেস্টি,
হাত হাত আঙুল দিয়ে, আঙুল দিয়ে এরকম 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 দেখাই দাও। টেস্টি টেস্টি বলো।
টেস্টি।
এই একটু হাই করে দাও, এই যে একটু হাই করে দাও,
তুমি কার্টুন দেখে ভাত খাও তাই না? হ্যাঁ শোনা, তুমি কার্টুন দেখে ভাত খাও? একটু হাই বলে দাও সবাইকে, হাই বলে দাও, বলো লাইক করে দিও।
একটু হাই, একটু হাই করে দাও। পাপা দেখো তো আমাকে দেখা যাচ্ছে? দেখো না, দেখো না, দেখো না। ইয়া উম্মা উম্মা করে দাও একটু সবাইকে, একটু উম্মা করে দাও। মা টাটা।
তুমি কি করছো?
দেখো না
কার্টুন দেখে দেখে ভাত খাচ্ছ?
মুখ কেটে গেল।
শোনা, কার্টুন দেখে ভাত খাচ্ছ? কার্টুন দেখে ভাত খাচ্ছ? বলো আমি কার্টুন দেখে ভাত খাই।
অ্যাড দিয়েছে, দাও দাও কাটে দিয়ে।
ভাত পড়ে গেল।
হ্যাঁ
কি দেখছো তুমি? কি দেখছো?
ছাড়ো, হাত ছাড়াও।
ও গুবার এলো, ওইটা ভালো দেখে, এগুলো দেখে।
ঠিক আছে, আজকের মতন এখানে
এন্ড করা হলো।
tata, bye, take care all.